তো বন্ধুরা, আজ আবারও মায়ের হাতের একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইয়ের কাছে। আজ বাবা বাজার থেকে একদম টাটকা ভোলা মাছ নিয়ে এসেছিল, আর মা সেই ভোলা মাছ দিয়েই বানিয়ে ফেলেছিল ভোলা মাছের টক। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো তার জন্য মা এখানে ভোলা মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিল। ভোলা মাছগুলো মাখানো কমপ্লিট। এরপর কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে এলে ভোলা মাছগুলোকে মা দিয়ে দিচ্ছিল। এইভাবে একে একে মাছগুলো দিয়ে দিল। কিছুক্ষণ পর ভোলা মাছগুলোকে একটু উল্টে নিতে হবে, যাতে মাছটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়। তো এখানে আমাদের মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। এইবার মা মাছগুলোকে একে একে তুলে নিচ্ছিল। তো এখানে আমাদের ভোলা মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট। এরপরেই মা মিক্সিতে আদা, রসুন ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিল। আর এখানে কেটে নিয়েছিল পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কা। এরপর ওই তেলেই দিয়ে দিল পেঁয়াজ কুচি আর দিয়ে দিল টমেটো কুচি। এরপর কাঁচা লঙ্কাও দিয়ে দিল। এরপর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিল আদা ও রসুনের পেস্ট। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর একে একে দিয়ে দিল মশলা। দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো আর দিয়ে দিল স্বাদ মতো চিনি। এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে খানিকক্ষণ মিক্স করে নিতে হবে। এইভাবেই খানিকক্ষণ মিক্স করে নিতে হবে। তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। ব্যাস, জলটা দিয়েই জলটাকে খানিকক্ষণ গরম হতে দিতে হবে। এরপর ভেজে রাখা ভোলা মাছগুলোকে মা একে একে দিয়ে দিচ্ছিল। ভেজে রাখা ভোলা মাছগুলো দিয়ে দিল মা। মাছগুলোকে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপর আমসি মানে কাঁচা আমগুলোকে শুকিয়ে আমরা রেখে দিয়েছিলাম, টক হিসাবে আমরা এগুলোকেই ব্যবহার করব। এরপর তরকারি ফুটে এলে আমসিগুলোকে আমরা দিয়ে দিলাম। এরপর খানিকক্ষণ এগুলোকে ফুটতে দিতে হবে। আমসি বা আমের টক যাই বলো না কেন, সেটা দেওয়ার পর কিন্তু মাছগুলোকে বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফোটার সময় কিন্তু এখান থেকে একটা অসম্ভব সুন্দর গন্ধও বেরোচ্ছিল। তো এখানে তো আমাদের ভোলা মাছের টক একদম রেডি।
এবার মাছগুলোকে মা সার্ভ করে দিচ্ছিল, আর আমাদের গার্নিশিংও এখানে একদম কমপ্লিট। তো ভোলা মাছের টক তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে।